নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। সেদিন সারা সন্ধে রাজদীপ বাড়ি ফিরল না, রাতে ডিনার করতে এলো না। রাজকীয় টেবিলে খাবারের থালা সাজিয়ে অপেক্ষা করতে লাগলেন অদ্রিকা, কিন্তু বৃথা গেল তার অপেক্ষা। সৈকত আর সৌজন্যা সামান্য কিছু খেল। অদ্রিকাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও দাঁতের দানা কাটলেন না তিনি। কি এমন হলো বলো দেখি সৌজন্যা? খাওয়ার পর চিন্তিত মুখে আলোচনা করতে লাগলো সৈকত। আর সৌজন্যা, বৌদি রাগ করে বেরিয়ে গেল, এখন আবার বর্দাও বেরিয়ে গেল। শুধু কি তাই, রাতে কিছু খেলো না পর্যন্ত। এখন যে আবার কোথায় আছে কে জানে। একটা ফোন করতো বর্দাকে, এক্ষুনি কর। সৌজন্যা ফোন করলো রাজদীপকে, কিন্তু ফোনটা বেজে বেজে কেটে গেল। অপর দিক থেকে কেউ ফোন রিসিভ করলো না। অদ্রিকাও ল্যান্ডলাইন থেকে বারবার ফোন করতে লাগলেন রাজদীপকে, কিন্তু রাজদীপ বারবার ফোনটা কেটে দিতে লাগলো। সেই রাতে সৈকত আর সৌজন্যার ভালোভাবে ঘুমই হলো না, বারবার ঘুম ভেঙে যাচ্ছিল ওদের। আর ডাইনিংয়ে এসে দেখছিল রাজদীপ ফিরেছে কিনা, ওর ঘরে উকিও দিচ্ছিল ওরা। পরের দিন ভোর না হতেই ওরা বিছানা ছেড়ে উঠে পড়ল। ডাইনিংয়ে পায়চারি করতে লাগলো ওরা চিন্তিত মুখে। একটু পরেই কলিং বেল বেজে উঠল। দৌড়ে এলো ওরা, কিন্তু দরজা খুলতেই হতবাক ওরা। এ কোন রাজদীপকে দেখছে ওরা? নেশার ঘোরে টলছে রাজদীপ, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না। এক হাতে রয়েছে মদের বোতল, লাল চোখ দুটো মেলে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। দেখেই ঘেন্নায় সৌজন্যা মুখ ঘুরিয়ে নিল। সৈকত এক রাশি ঘৃণা মিশ্রিত চোখে রাজদীপের দিকে তাকিয়ে মুখে রুমাল চাপা দিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। কলিং বেলের শব্দে নেমে এসেছিলেন অদ্রিকা। রাজদীপের অবস্থা দেখে ভীষণ অবাক হয়ে গেলেন তিনি। তাড়াতাড়ি ছুটে এলেন তিনি। এসব কি পাগলামো শুরু করেছিস রাজ? চেঁচিয়ে উঠলেন তিনি। বউটাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলে ঝগড়াঝাটি করে ফিরিয়ে আনার নামটি পর্যন্ত করছিস না, এখন আবার ছাইপাশ খেয়ে বাড়ি ঢুকলি? কাঁদতে লাগলেন অদ্রিকা। তোর বাবা তিল তিল করে আমাদের রায়চৌধুরী বাড়ির সম্মান তৈরি করেছে, সেই পাহাড় প্রমাণ সম্মান তুই এত সহজে ধুলায় মিশিয়ে দিয়ে এলি? ছি। রাজদীপ উত্তর না দিয়ে ঘরের দিকে যেতে যাচ্ছিল, কিন্তু অদ্রিকা পথ আটকালেন। নেশাগ্রস্ত রাজদীপ হাত ধরে টানতে টানতে নিয়ে গেলেন রুদ্রর ঘরে। রাজদীপের তখন বাধা দেওয়ার ক্ষমতাই ছিল না। টলতে টলতে ও ঢুকল অদ্রিকার সাথে রুদ্রর ঘরে। দাঁড়িয়ে থাকার মতো অবস্থাতেও ছিল না ও। মেঝেতে বসে পড়ল, মাথা এলিয়ে দিল দেওয়ালে।
ওর দিকে তাকিয়ে চেঁচাতে লাগলেন অদ্রিকা, দেখো রুদ্র, দেখো মিস্টার সিনিয়র আর, যাকে নিজের যোগ্যতম পুত্র বলে মনে করো তার অবস্থাটা একবার দেখো। স্ত্রীর ঝাঁঝালো কণ্ঠস্বর দুর্বল চোখে দুখানি মেললেন রুদ্র। রাজদীপ নেশার ঘোরে ঘুমিয়ে পড়েছে, ওর কানে কোনো কথাই ঢুকছে না। যাক, ঘুম ভেঙেছে তাহলে। গলার জোর দ্বিগুণ করে বলতে লাগলেন অদ্রিকা, পেয়ারের বড় ছেলে তোমাকে বাবা অবধি বলে ডাকে না, নিজের নাম কামানোর লোভে তোমার কোম্পানির সিইও হয়ে বসে আছে। অবশ্য আর কি বলবে, তুমিই তো বরণ করে তার হাতে রাজ্যপাট তুলে দিয়েছ। আর আমার সৈকত মুখে রক্ত তুলে দিনকে রাত এক করে খাটলো এতগুলো দিন, তবুও নিজের আদরের বড় ছেলে ঘরে ফিরতেই মেজ ছেলেটা সব পরিশ্রম এক নিমেষে ভুলে গিয়েছে যে তার কাছ থেকে পথ কেড়ে নিলে। আসলে তো তুমি এটাই চাও যে আমার দুটো ছেলে মেয়েই তোমার এই অকাল কুষ্মাণ্ড বড় ছেলেটার পায়ের তলায় থাকুক, আজীবন ওর আজ্ঞাবহ দাস হয়ে। সত্যি বাবু, এমন এক চোখা বাপ আমি বাপের জন্মে দেখিনি। বলি শুধু এই মাতালটাই কি তোমার ছেলে? আমার সৈকতের শরীরে বুঝি তোমার রক্ত বইছে না? রুদ্রর এতদিন যে চোখে রাজদীপের প্রতি ভালোবাসা আর ভরসা ছিল অগাধ, আর সেই চোখ জ্বলতে লাগলো ঘৃণার আগুন। ঘৃণা আর বিষাদ ভরা দৃষ্টিতে তিনি তাকালেন রাজদীপের দিকে। সেই দৃষ্টি লক্ষ্য করে বাঁকা হাসলেন অদ্রিকা। দ্বিগুণ জোরে চেঁচিয়ে উঠলেন, আর দেরি কেন? এবার তো আমার ছেলের প্রাপ্যটা ওকে দিয়ে দাও। দাঁত কিরমির করতে লাগলেন তিনি। সারা জীবন এই সংসারে জোয়াল কাঁধে বয়ে বেরিয়ে কি পেলাম আমি? সারা জীবন মরা সতীনের ছেলেকে বুকে আগলে মানুষ করলাম, তোমার মুখ ঝামটা খেলাম, আমার ছেলে মেয়ে দুটো তো কোনো দাম পেল না। যত সম্মান পদ সব তোমার পেয়ারের আগের চরিত্রহীন বউয়ের ছেলের জন্য তোলা না। অবশ্য তেনার যা চরিত্র ছিল, আদৌ এই রাজদীপ তোমার ছেলে কিনা সে নিয়েও ধন্দ আছে আমার। এই মিসেস রায়চৌধুরী, চোখ খুলে কোনো রকমে নেশার ঘোরে টলতে টলতে উঠে দাঁড়ালো রাজদীপ। এগিয়ে গেল অদ্রিকার দিকে। চোখ পাকিয়ে নেশাতুর গলায় বলল, তোমাকে মা বলে ডাকি মানে এই নয় যে আমার মায়ের সম্পর্কে যা খুশি তাই বলবে। এই চুপ, চেঁচিয়ে উঠলেন অদ্রিকা। ঠিকই আছে, ড্রাইভারের সাথে শুয়ে তোকে জন্ম দিয়েছে তো, এর চেয়ে বেটার আর ম্যানার্স কি জানবি তুই? রাগে অপমানে রাজদীপের চোখ মুখ লাল হয়ে গেল। হাতে থাকা মদের বোতলটা মেঝেতে ছুঁড়ে ফেলল। ভেঙে যাওয়া বোতলের একটা ধারালো কাচের টুকরো নিয়ে তীর বেগে এগিয়ে এলো অদ্রিকার দিকে। ওর গলায় কাচের টুকরোটা ধরে বলল, অনেকক্ষণ ধরে তোমার এই অসভ্যতা আমার সহ্য করছি। আমাকে তুমি যা খুশি তাই বলেছ মেনে নিয়েছি, কিন্তু আজ আমার মৃত মাকে টেনে এনেছো তুমি, আজই তোমার শেষ দিন অদ্রিকা।
রায়চৌধুরী, এক্ষুনি তোমার লাশ পড়ে থাকবে এখানে। সূর্যোদয়ের আগেই গায়েব হয়ে যাবে লাশ। কাকপক্ষী তো তোমার লাশ খুঁজে পাবে না। রাজদীপ রায়চৌধুরী পাওয়ার তুমি জানো না, আর তুমিও রুদ্র রায়চৌধুরী পাওয়ার জানো না রাজদীপ। রুদ্র কণ্ঠস্বর শুনে রাজদীপ আর অদ্রিকা চমকে তাকালেন বিছানার দিকে। যে পক্ষাঘাতগ্রস্ত রুদ্র একদিন মূক হয়ে বিছানায় পড়েছিলেন, সেই রুদ্র আজ বিছানায় উঠে বসেছেন। রাগী চোখে তিনি তাকিয়ে আছেন রাজদীপের দিকে। রাজদীপের মুখে খেলে গেল হাসি, কিন্তু অদ্রিকার মুখে নেমে এলো ভয়ের ছায়া। রুদ্রর গলা শুনে ছুটতে ছুটতে ঘরে ঢুকে এলো সৈকত আর সৌজন্য। বাবা, তুমি সুস্থ হয়ে গেছো? সৌজন্য ছুটে এসে বিছানায় বসল রুদ্রর পাশে। আনন্দ অশ্রু গড়াচ্ছে ওর গাল বেয়ে। সৈকতের মুখেও খেলে গেল নিশ্চিন্তের হাসি। না হয়ে আর উপায় আছে রে? যে ছেলেকে ভরসা করে নিজের বাড়ির সম্পত্তি সব লিখে দিলাম, সেই ছেলেই আজ পরিবারের মান সম্মান সব ডুবিয়ে দিয়ে গলা পর্যন্ত ড্রিঙ্ক করে বাড়ি ফিরেছে। ছি! রাজদীপের হাতে তখনও ধরা আছে কাচের টুকরোটা। সেদিকে তাকিয়ে অবাক হয়ে গেল সৈকত আর সৌজন্যা। মেঝেতেও এখানে ওখানে পড়ে আছে মাদক আর কাচের টুকরো। ছি ছি রে বর্দা, শেষ পর্যন্ত বাবার ঘরে ঢুকে মাতলামি শুরু করেছিস তুই। যাক বাবা, আমি কোথায় ঢুকলাম? এই মিসেস অদ্রিকা রায়চৌধুরী তো আমার হাত ধরে টানতে টানতে এ ঘরে নিয়ে এলো আমার। কিছু ভুল বললাম মা? মা শব্দটা ব্যঙ্গের সুরে বলে উঠল রাজদীপ। মা, তুমি বর্দাকে এই ঘরে নিয়ে এসেছিলে এই অবস্থায়? অবাক হয়ে বলে উঠল সৌজন্যা, ডক্টরের বারণ ভুলে গেছো তুমি? ডক্টর আঙ্কেল বারবার বলেছেন বাবা যাতে কোনোভাবেই উত্তেজিত না হয়। বর্দা না হয় স্বাভাবিকভাবে অবস্থায় নেই এখন, কিন্তু তুমি তো আছো। তবু এই বোকামিটা তুমি কেন করলে মা? কেন? কোনো তো বোকামি করেনি অদ্রিকা। রাগী গলায় বললেন রুদ্র। রাজদীপ, কী ভেবেছ আমি বিছানায় পড়ে আছি বলে যা খুশি তাই করবে? এই বাড়ির কোনো নিয়মকানুন শৃঙ্খলা মানবে না? ছি ছি রাজদীপ, এমনটা তো তুমি ছিলে না। কি এমন হলো তোমার? আর সূর্যমুখী কোথায়? বাবা, তোমার গুণী বড় বৌমার কথার বলো না। এতক্ষণে মুখ খুললেন অদ্রিকা। সে তো এসেই আমাকে এই সংসারে ভিলেন বানাতে উঠে পড়ে লেগে গেলেন। সেই আগেই তো তোমার বড় ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিলে। তা ভালোই করলে, কিন্তু বউ যে যাবার আগে তার বরের কানে সৎমার নামে এত বিষ ঠেলে যাবে তা কে জানতো? আমি এবার বুঝেছি বউকে বাড়ি থেকে তাড়ানো অছিলা মাত্র। আসলে আমাকে আমার দুই ছেলে মেয়েকে এই বাড়ি থেকে বের করে এই বাড়িতে জাঁকিয়ে বসাই স্বামী স্ত্রীর আসল উদ্দেশ্য। এইবার বুঝতে পারছি আমি। কি রাজদীপের অদ্রিকা কি বলছে, তুমি এতটা নিচে নেমে গেছো? নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছো, কার পারমিশনে করেছো সব?
রাজদীপ কিছু বলার আগেই সৌজন্যা বলে উঠল, এসব কি বলছো মা? বর্দা, তোর আর বৌদির মধ্যে ঝগড়া হচ্ছিল মাকে নিয়ে। সূর্যমুখী সত্যি কথা বলেছে যে সৎমা? তাছাড়া আর বলছি কি, বললেন অদ্রিকা। ওরা যখন ঝগড়া করছিল আমি বাইরে দাঁড়িয়ে সব শুনেছি। আর এই যে রুদ্র, তুমি জানো ওই সূর্যমুখীর কথায় তোমার বড় ছেলে রান্নাঘরে সিসিটিভি লাগিয়েছে। কি? আমাদের রান্নাঘরে সিসিটিভি লাগানো হয়েছে? অবাক হয়ে গেল সৈকত। এত কিছু হয়ে যাচ্ছে বাড়িতে আর আমরা কিচ্ছু জানি না। এই বর্দা, তুই বৌদির কথায় সিসিটিভি লাগিয়েছিস রান্নাঘরে? কিন্তু কেন? কাকে জিজ্ঞেস করছিস সৈকত? তোর বর্দার আদৌ সেন্স আছে? মদে চুর হয়ে ঠিকমতো দাঁড়াতেই পারছে না, দেখছিস না? আমি বলছি শোন, তোদের পেয়ারের বড় বৌদি সন্দেহ করছিল আমি খাবারে বিষ দিয়ে তেনাকে আর তেনার বরকে খুন করতে চাই, তোকে আবার কোম্পানির সিইও বানাতে চাই। সে কথা শুনেই তো তোদের বর্দা সিসিটিভি লাগিয়েছে রান্না করে। সৌজন্য আর সৈকত অবাক চোখে তাকালো রাজদীপের দিকে। ও তেমনই নেশাতুর চোখে তাকিয়ে আছে অদ্রিকার দিকে। হঠাৎ এক চেনা নারী কণ্ঠে সবাই চমকে তাকালো ঘরের দরজার দিকে। সেদিকে তাকিয়ে রাজদীপ হাসল। Welcome Missus Suryamukhi Roychowdhury, welcome my darling. হাসি মুখে ঘরে ঢুকলো সূর্যমুখী। রাজদীপ ওর দিকে এগিয়ে গেল, ওর গালে হাত রেখে বলল, তুমি ঠিক আছো তো সূর্য? আমি তো একদম ঠিক আছি, তবে কিছুক্ষণ পর এই বাড়ির কেউ হয়তো আর ঠিক থাকবে না একেবারেই। একদমই। মানে এসবের নাটকের মানে কি? মানে অদ্রিকার চোখে মুখে ভয়টা আরও প্রকট হয়ে উঠল। তখন ঝগড়াঝাটি করে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলে আবার ভোর রাতে ফিরে এলো। কি কনস্পিরেসি করছো বলো তো স্বামী স্ত্রী মিলে? সে কি মা, কনস্পিরেসি আমরা কোথায় করলাম? বাঁকা হাসল সূর্যমুখী। আহ অদ্রিকা ছাড়ো না, বাড়ির বউ ভালোই ভালোই বাড়ি ফিরে এসেছে, এতেই আমি নিশ্চিন্ত। সূর্যমুখী রাজদীপকে নিয়ে ঘরে যাও, ওকে বোঝাও আজও যেটা করেছে সেকেন্ড টাইম যেন সেটা রিপিট না করে। যাও, গম্ভীর মুখে বললেন রুদ্র। সেকেন্ড টাইম করবো মানে? হাসল সূর্যমুখী। দীপ তো ড্রিঙ্কই করেনি। হ্যাঁ, রাজদীপ এবার স্বাভাবিকভাবে দাঁড়ালো, হাসল। আমি তো ড্রিঙ্ক করিনি, তবে হ্যাঁ আমার হাতে যে বোতলটা ছিল এক্ষুনি ভাঙলাম, ওটা অবশ্য মদের বোতলই ছিল, এর মধ্যে কোনো মিথ্যে নেই। দেখেছ, আমি আগেই বলেছিলাম না স্বামী স্ত্রী মিলে নাটক করছে, মিলল আমার কথা? সত্যিই তো, তার মানে সূর্যমুখী তুমি তখন বাড়ি ছেড়ে বেরিয়ে গেলে, ওটাও সব নাটক। আমাকে আমার ছেলে মেয়েদের তাড়াতে চাইছে দুজনে মিলে, বুঝতে পারছো না? তা ঠিক, হাসল রাজদীপ। বহুদিন ধরে ঘটে চলা বড় নাটককে শেষ করতে হলে এইটুকু নাটক তো করতেই হবে বলো মা। শোন বর্দা, আমরা কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারছি না। তখন বৌদির সাথে তোর মারাত্মক ঝগড়া হলো, বৌদি রেগে বেরিয়ে গেল, এখন আবার ফিরেও এলো। দিব্যি স্বাভাবিক বিহেভ করছিস তোরা, দেখে মনেই হচ্ছে না যে কিছুক্ষণ আগে তোদের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া হয়ে গেছে। এক মিনিট, মানে কি এই ড্রিঙ্কের মতো তোদের ঝগড়াটাও ফলস? এই তো বুদ্ধি খুলেছে। তার মানে আমি যখন রাজকে পায়েস খাওয়াতে গেলাম সূর্যমুখী সেন্সলেস হলো সেটা? ধুস, ও তো পুরনো গল্প।
সূর্য যে তখন মোটেও জ্ঞান হারায়নি সেই ক্লুটা তো তোমাকে আগেই দিয়েছিলাম, তোমার সামনে ঝগড়াও করলাম, তবুও তুমি সাবধান হলে না। এই কী সব বলে চলেছো বলো তো তোমরা? রুদ্র বললেন, কিছুই তো বুঝতে পারছি না আমি। সবটা বুঝিয়ে বলবো বাবা, তার আগে যে আরও একজনের এই ঘরে আসার পালা। সূর্যমুখী ডাকল, কই ভিতরে আসুন। অনেকগুলো উৎসুক চোখ ঝাঁপিয়ে পড়ল দরজার দিকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।